এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই এতদিন মানুষ বাংলার মানুষ একটা অপেক্ষায় ছিল যে নশা শিক্ষি ভাই বিগেটে কবে ডাক দিবে সেটা কয়েকদিনের পর সত্যি হতে চলেছে ভাই আপনারা জানেন যে আমি এফএসআরআর মিডিয়া আমি মানুষের কাছে বাস্তবটা আমি তুলে দিই তো ভাই আপনারা জানেন যে ছাব্বিশে যে বিগেটে যে ফুরফুরা শরীফে বির্জাতা ডাক দিয়েছিল কার অনুমতি কি কারোর চাপে পারমিশন দেয়নি বাংলার মানুষ লক্ষ লক্ষ মানুষ বলেছিল। আমরা ওয়াক বিল বাতিলের দাবিতে আমরা একটা মানে মানে ওয়াকাবিলের বাতিলের দাবিতে একটা বিকেটে সভা ডেকেছিল জানি না বাংলায় কার দ্বারাই এটা বন্ধ হলো জানি না কিন্তু এখন ফুরফুরা সরিপে পিঠি যাতা নসা সিদ্দিকী ভাইজান এ ব্যাগার বিকেটে ডাক দিবে খুব শিক্রি নসা সিদ্দিকী ভাইজান বলছে হিন্দু দলি আদিবাসী বৈদ্য খ্রিস্টান যে ধর্মই আছে মানে সবারই একটা দাবি হবে কি অকার বিল মাতিলে দাবিতে একটা বিগেটে সমাবেশ হবে ভাই আপনারা জানে যে ফুরফুরা শরীফে পিরিজাদা মহাস্তি কি যেখানে ডাক দেয় সেখানে একটা ইতিহাস তৈরি হয়ে যায় ইতিহাস তৈরি হয়ে যায় তো ফুরফুরা শরীফে মহাসা সিদ্দিকি ভাইজান বলছে এবার আমি বিগেটে আমি ডাক দেব তো লক্ষ লক্ষ মানুষ নসা সিদ্দিকীর অপেক্ষা তারা আছে যেহেতু বিকেটে সমাপ্ত মানে একটা ব্রিগেডে ডাক দেবে তো পশ্চিম পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষকে আমার চ্যালেঞ্জের তরফ থেকে সবাইকে আমি বার্তা দিয়ে দিলাম তো নসা সিদ্দিকি ভাইজান খুব শীঘ্রই বিকেটে ডাক দিচ্ছে আপনারা যদি নসা সিদ্দিকিকে যদি ভালোবাসেন তো ভাইজান আপনারা প্রত্যেকটা ভাইকে এই মেসেজটা পাঠিয়ে দেবেন ভিডিওটি শেয়ার করে দেবে কেন আমার আগেই অলরেডি ভাইজানের বার্তা বাংলায় ছড়িয়ে গেছে অলরেডি মানুষ কাছে পৌঁছে গেলছে এর কয়েক দিনের মধ্যে আব্বা সিদ্দিক নসা সিদ্দিকী ভাইজান এই বিকেটে ডাক দেবে আপনারা জানেন ইতিহাস কয়েক দিনের আগ কথা কথা যে চোদ্দো এপ্রিল যে নসা সিদ্দিকি একটা শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত একটা ডাক দিয়েছিলেন আপনারা জানেন কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায় জড়ো হয়েছিল নসা সিদ্দিকী ভাইজান একটা ইতিহাস তৈরি করে ফেলেছে আবার নসা সিদ্দিকী ভাইজান আবার একটা ব্রিগেডে ডাক দিছে সারা পশ্চিমবাংলার মানুষ ভাইজানের ডাকে তারা সাড়া দিয়ে তারা ব্রিগেডে জমা হবে তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি আপনারা যদি নসাদের হাতকে যদি আপনারা মজবুত মজবুত করতে চান নসাদকে যদি আপনারা ভালোবাসেন নসারকে যদি নেতার মতো নেতা যদি বাঁচতে পারে নেতার মতো নেতা যদি আপনারা মানতে পারেন অবশ্যই আপনারা জানে ডাকে আপনারা সারা দেবেন কেন এটা কোনো রাজনীতি সভা নয় এটা কোনো রাজনৈতিক ইলেকশনের কোনো সভা নয় এটা হলো ওয়াকা বিল বাতিলের দাবিতে যে মোদী সরকার কেন্দ্র সরকারকে দিয়ে যে ওয়াকা বিলটা যে লাগু করেছে সেই নিয়ে এখন বাংলার মানুষ মানুষের ঘুম কিন্তু হারাম হয়ে গেছে ভাই একটাই আমাদের দাবি যে ওয়াকা বিলটা বাতিল করতে হবে এলাকায় কিন্তু নসা সিদ্দিকি ভাইজান বিকেটে ডাক দিয়েছে তো প্রত্যেকটা ভাইদেরকে আমি বলি যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মেসেজটা পাঠিয়ে দেবেন আর আপনারা জানেন আমি কী যাতাম থেকে ভাইজানের প্রতিদিনই ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি তো প্রত্যেকটা ভাইদেরকে বলবো অবশ্যই যে যেখান থেকে কাঁচেন আপনারা রেডি হয়ে যান খুব শীঘ্রই ভাইজান বার্তা দেবে খুব শীঘ্রই নসা সিদ্দিকি ভাইজান বলছে খুব শীঘ্রই আমি বিকেটে ডাক দেব তো প্রত্যেকটা ভাইদেরকে আমার তরফ থেকে আপনাদেরকে সালাম ও ভালোবাসা জানাই ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে চ্যানেলে আমার সদস্য হয়ে যান কেন আমি প্রতিদিনই নশ আশ্রীর থেকে ভিডিও আমি প্রতিদিনই আমার চ্যানেলে লাইভে লাইভেও ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের মূল্যবান কমেন্ট বক্সের মতো আমার জানাবেন